কৃষি কাম করলে বেশি দিন বাঁচবো কেমনি? কাম করতে করতে তো দেওয়া শেষ, কাম করতে করতে দেওয়া কিছু থাকে না, অকালে মারা যায়। ঠিক আছে,
আপনার বয়স কত বর্তমানে?
কম ওই
হ্যাঁ,
কম ওই 42 বছর
45 বছর। তাহলে তো মাশাআল্লাহ আপনি অনেক বছরই বাঁচছেন। এখন
সবাই শুরু
আচ্ছা, কৃষকেরা বেশি দিন বাঁচে, এনারা যারা ব্যবসায়ী চাকরিজীবী তারা বেশি দিন বাঁচে, মানে গড় অনুপাতে,
ভেড়া বাচ্চারা অবসর থাকে, শুধু মানুষ থাকে। আমরা তো কাজ করতে করতে সব কিছু ইয়া কমে যাবে, জিনিস কমে যাবে।
মানে শরীরের টেম্পার কমে যায়। কিন্তু কিছু কিছু লোক তো কয় যারা কৃষিকাজ করে তারা বেশি দিন বাঁচে।
হয়তো কি ডায়াবেটিস থেকে বা অন্য রোগের থেকে ইয়া থেকে একটু মুক্ত হয়, এই আর অন্য কিছু না।
একটু জোরে করেন।
ডায়াবেটিসটাও নাই।
মানে যারা কৃষিকাজ করে তাদের ডায়াবেটিস ছাড়া অন্যান্য রোগ হইতে পারে, কিন্তু ডায়াবেটিসটা খুব কম হয় না। তো আমি একটু আগে আরেকজনের সাথে কথা বলছিলাম, উনি কি বলছে জানেন, যে যারা কৃষিকাজ করে তারা নাকি বেশি দিন বাঁচে। আপনি মানে কি মনে করেন, আপনি এই কথাটা কি আসলেই সত্যি নাকি?
না, এটা যুক্তি আসে না, কারণ মানুষ পরিশ্রম অকালে বেশি পরিশ্রম করলে মানুষ মারা যায়। পরিশ্রমের কত সীমানা আছে
আচ্ছা, যে পরিমাণ পরিশ্রম করেন ওই অনুপাতে তো আপনাদের খাবার খাইতে হইব, ওই অনুপাতে কি আপনারা ঠিকমতো খাবার খান?
না।
খান না? কিন্তু আরেকটা বিষয় লক্ষ্য করবেন, আপনারা কিন্তু যে খাবারটা খান এটা কিন্তু একেবারে অর্গানিক, আপনারা নিজে উৎপাদন করেন, নিজেরাই খান। হ্যাঁ, এটা কিন্তু একেবারে অর্গানিক, একেবারে পিওর, এটার মধ্যে কোনো ভেজাল নাই।
এটা ঠিক আছে। এটা ঠিক।
কিন্তু বাজারের মধ্যে যেসব সবজি পাওয়া যায়, এসব সবজি বিভিন্ন ধরনের হরমোন ইউজ করে, সেক্ষেত্রে দ্রুত দ্রুত বড় হয়ে যায়। এগুলা খাইলে মানুষের অনেক সমস্যা হইতে পারে। কিন্তু আপনারা যেটা খান এটাতে একেবারে পিওর। তাহলে আপনাদেরই তো বেশি দিন বাঁচার কথা। একটু আগে আমি যার সাথে কথা বলছিলাম উনি কিন্তু সেম এই কথাটাই বলছে যে যারা কৃষক তারা বেশি দিন বাঁচে, কারণ হচ্ছে যে তারা পরিশ্রমী এবং তারা যে খাবারটা খায় তারা একেবারে পিওর খাবার খায়, সেজন্য ওদের গড়ায়ু অনেক বেশি যারা ব্যবসায়ী চাকরিজীবী ওদের তুলনায়।
বেশি ঠিক আছে, কিন্তু থাকলে কি গো, একটা আছে শরীরের যেটা কথা বলছি, কাম করতে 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 কিছুই থাকে না। হয়তো কি ডায়াবেটিস আবিজাবি রোগের থেকে মুক্ত হয়, কিন্তু অন্য ক্ষেত্রে সমস্যা হয়।
বেশি বেশি পরিশ্রম করলে অকালে মারা যায় যে কোনো মানুষ। অতিরিক্ত যেমন খাবার খাইলে যেমন সমস্যা, তেমন পরিশ্রম অকালে বেশি পরিশ্রম করলে মানুষ মারা যায়।
বিষয়টা হচ্ছে যে আপনারা যে পরিমাণ পরিশ্রম করেন ওই অনুপাতে যদি আপনারা খাবারটা ঠিকমতো খাইতেন তাইলে আমার মনে হয় আপনাদের জন্য ঠিক হইতো না।
হুম
আর যারা চাকরিজীবী, ব্যবসায়ী, বড় লোক যারা, তারা তো মনে করেন যে প্রচুর পরিমাণে ভালো ভালো খাবার খায়, কিন্তু ওই অনুপাতে তারা পরিশ্রম করে না, সেজন্য তাদের বিভিন্ন রোগে খুব দ্রুতই অ্যাটাক করতে পারে, সেজন্য তাদের বাঁচার গড়ায়ুটা অনেক কম থাকে, তাই না?
হুম হুম অবশ্যই।
তো সলমান ভাই, কত বছর যাবৎ মানে হচ্ছে যে এই চাষাবাদ করেন?
হুম অনেক বছর ছোট থেকে।
অনেক বছর। এবছর কি কি সবজি চাষ করছেন?
এই বছর টমেটো, কালা বাগুন, ভেন্ডি, ফুলকপি, পাতাকপি, বরবটি শপথ করছি আমি,
মাশাআল্লাহ, তাহলে তো আপনি মোটামুটি ভালো একজন গৃহস্থ, তাই না?
মূলা।
একজন সবজি চাষি। তো ঢেঁড়স কত টাকা কেজি এখন?
কম ওই 40 টাকা 50 টাকা।
40-50। 40-50 এটা কি পাইকারি রেট নাকি এটা আপনার খুচরা রেট? খুচরা রেট। ও আচ্ছা, যাক ভালোই।
ওই রোজার কারণে তরকারির দাম নেই।
রোজার কারণে?
রোজার পরে আবার তরকারির দাম আবার সীমিত হয়ে পড়বে। অনেক তো মানুষ রোজা খায়, এই যেন খাই ফাঁকাইতে তিন বেলা হয় না, মাসে এক বেলা ফাঁকায়, সবাই থাকে রোজা।
ও বুঝছি বুঝছি।
এই কারণে অনেক সবজিটা কম চলে।
মানে অনেক মানুষ বলে যে রোজার মধ্যে মানুষ নাকি বেশি খায়, বিষয়টা আসলে উল্টা, রোজার মধ্যে মানুষ কম খায়।
রোজা মিতে মাসে তো এই সাধারণ ইফতারের পরে ভাতই খায় না, এবারে বেড়াতে কোনো রকম পুরো ভাত খায়, কোনো রকম।
হ্যাঁ,
যেখানে ভাত খাইতে বিলে এই একবেলা যায়, এই তিন ভাগের একবার ভাত খায় রোজা মাসে, আমি রোজা বেড়াতে
না কথাটা একেবারে সঠিক একটা কথা। অনেক মানুষই বলে রোজার মধ্যে নাকি মানুষ বেশি খাবার দাবার খায়, এই কথাটা কিন্তু আসলে একেবারে ভুল। রোজার মধ্যে মানুষ কম খাবার খায়, রোজার মধ্যে মানুষ ইফতারিটা একটু বেশি করে, এই জিনিসটা বেশি খাওয়া পরে, আর এই জিনিসটা বেশি খাওয়ার পর কিন্তু মানুষের খাওয়ার আর কোনো তৃপ্তি থাকে না। মানে হচ্ছে যে
সারাদিন কাঁদতে থাকি এবারে মাসে কি খাইতে কি বেশি মন চায়নি।
হুম
এই রোজার সময় মনে করে দুনিয়াটা সব খাইলাম, ইফতারি ঘরে মো দিলে কিছু খাই না, মজা আর কিছু খাইতে মজা না।
হুম ঠিক কথাই বলছেন। আচ্ছা, ওই যে ওইটাকে
ওইটা
ওইখানে ঢেঁড়স তুলতেছে
আমার খালাতো বোন।
আপনার খালাতো বোন, মানে হচ্ছে যে আপনার খালাতো বোন আর আপনি ঢেঁড়স তুলতেছেন, পাবলিক দেখলে কিছু বলবো না?
হুম হুম ভাবলে কি করবো, তরকারি উঠে আবার ভাবলে কি নিজের কাম করে।
হ্যাঁ, নিজের কাম তো সেই জন্য আপনার খালাতো বোন পাবলিক দেখলে উল্টাপাল্টা কথা কইব না, গ্রামের মানুষ তো উল্টাপাল্টা কথা একটু বেশিই কয়, তাই না?
উঠে খালা তো মামা তো কেউ কিছু করতো না।
কিচ্ছু কইব না। মানে কি আপনার কি লাইসেন্স আছে?
হ্যাঁ, লাইসেন্স তো কমিশনারে দিয়া দিছে।
হ্যাঁ, ও লাইসেন্স থাকলে তো আর কোনো সমস্যা নাই। সোলান ভাই, আপনার হাসিটা খুব সুন্দর, কৃষকের মুখের হাসি আসলেই খুব সুন্দর, বুঝছেন? যারা কৃষিকাজ করে তারা যদি ঠিকঠাক মতো হাসে, বুঝছেন, এটা কিন্তু একজন কৃষকের মুখের হাসি, এটা কিন্তু আসলেই খুব সুন্দর।
আরে ভাই তুই না আগে আছো, কথাটা কবি, আমার তো ওই সময় আছে,
হ্যাঁ,
ওই সময় আছে।
যাই হোক, মাশাল্লাহ সোলান ভাই কৃষিকাজ করতেছেন অনেকদিন যাবৎ, ঠিকঠাক মতো চাষাবাদ করেন, ভালো কিছু করেন, সেটাই প্রত্যাশা করি।
মানে বিয়ে করবি কবে?
বিয়া ইনশাল্লাহ।
হ্যাঁ, বিয়েটা কবে করবি? তোর বিয়ে বইটা দেখতাম।
আমার বউ দেখতে মন চাইতেছে আপনার? তাইলে ইনশাল্লাহ দেখবেন, খুব শীঘ্রই দেখবেন।
বিয়েটা কর, তোর বউ সবজি নিতে আইব আমাকে তখন আমরা দেখুন।
ও আচ্ছা, তাইলে মানে বিয়া করে সবজি কিনতে পাঠিয়ে দিতাম আপনার কাছে।
হ্যাঁ অবশ্যই,
তাহলে ঠিক আছে, আগামী বছর
ইয়ার কাছে বইনে আইব, বাইরের কাছে সবজি নিতে সমস্যা লাগবে।
ঠিকই কইছেন, ইনশাল্লাহ আগামী বছর তাহলে পাঠিয়ে দেবো না।
আগামী বছর, আরে এই বছর, এই বছর চিন্তা কর,
এই বছর তো কদিন পরেই তো সবজির সিজন শেষ, বর্ষাকালে আয়া পড়বো, তখন কি করবেন?
বর্ষা আইতে আইতে
বর্ষাকালে কি কোনো সবজি চাষ করবেন?
বর্ষাকালে জায়গা পেলে তো অবশ্যই করতাম।
জায়গা পেলে অবশ্যই করতেন।
হুম
ও তাহলে আপনার জন্য একটা জায়গার ব্যবস্থা করতে হইব, বুঝছেন সোলান ভাই?
হুম
এই যে পাশে এগুলা কি আপনারই সিম গাছ?
হুম হুম হ্যাঁ,
হ্যাঁ, যাক ভালোই মাশাল্লাহ। সিম গাছ, বরবটি গাছ, তারপর হচ্ছে ঢেঁড়স গাছ, কালা বেগুন গাছ, ফুলকপি, বাঁধাকপি, সব কিছুই চাষ করেন। সোলান ভাই, আপনার সাথে কথা বলে আসলেই খুব ভালো লাগলো। দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান একটু বলেন, এই কৃষি নিয়ে, মানে যারা কৃষিকাজ করতে চায় কিভাবে।
আর করলে ঠিকঠাক মতো পরিচালনা করে করতে পারলে লাভবান হবে, আর পরিচালনা না করতে পারলে কোনো কিছু হবে না। আর শাক সবজি করবো, শাক সবজির দাম না থাকে হয় কৃষক করতে পারবে না, কীভাবে করবে? বাজারে নিলে যদি দাম ন্যায্য দাম না পায় তাহলে সম্ভব না করা।
এই অবস্থা সব কিছু দাম পাচ্ছি আমরা তো সরকারের কাছে কিছুই পাই না, আর ওষুধ কিছুই পাই না, যা আইয়ে সব খাইয়ালা কমিশনাররা কৃষি অফিসাররা এরাই খাইয়ালা। হ্যাঁ তো খাচ্ছি না, আমাকে পাবলিকের দিব করতে, হ্যাঁ করতে হয় না। ইউটিউব করলে ভালোই তো সব।
চলেন ভাই, তাহলে ঠিক আছে ভাই, ইনশাল্লাহ আপনার সাথে আবার দেখা হবে। কথা বললাম, অনেক ভালো লাগছে। তো ঠিক আছে ভাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।